আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে মূলত যে মাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এটি হলো অরিজিনাল ঘাস কার্প মাছের পোনাগুলো। সাধারণত ঘাস কার্প মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। এইগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। এগুলো মাছের পোনা বেশিরভাগ পুকুরে উপরের বাসা, শ্যাওলা অথবা কচুরি পেনা এগুলো বেশিরভাগ খেয়ে থাকে। এই কারণে খাদ্য পরিমাণ খুবই কম লাগে মাছের জন্য। আপনারা যদি এইগুলো মাছের পোনা যদি চাষ করেন তো সর্বোচ্চ আপনারা চার পাঁচ মাসে ছয় মাসে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন, যে অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করা যায়। আমরা সারা বাংলাদেশ জুড়ে বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো বিক্রয় করে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আমরা দিয়ে দেব, অথবা মাছগুলো আমরা সারা বাংলাদেশে আমি ফুসিয়ে দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যে কোনো পুকুরে আপনারা চাষ করতে পারবেন। মিশ্র চাষ, মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। এই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।